আজকে দোকান ছেড়ে বেরিয়ে সেই জায়গার উদ্দেশ্যে যাচ্ছি যেখান থেকে আমার আব্বা উপার্জন করে আমাদেরকে খাইয়ে পড়িয়ে লেখাপড়া শিখিয়ে এত বড় করে এই জায়গায় পৌঁছিয়েছে। আমার সাথে আমার ভাইও যাচ্ছে। আর এই হলো সেই জায়গা যেখান থেকে আমার বাবা উপার্জন করে আমাদেরকে বড় করেছে। আমরা মাঠে ধান কাটার উদ্দেশ্যে এসেছি, এসে দেখি সবার ধান দাঁড়িয়ে রয়েছে এবং আমাদেরগুলি পড়ে নেতিয়ে একদম মাটির সাথে মিশে গেছে, দেখতেই পাচ্ছ তোমরা। আব্বার কাছে শুনছিলাম যে এটা বড় আম্রপালি ধান, জোরে বাতাস বওয়ার কারণে এটা নেতিয়ে গেছে, কিন্তু যেভাবে পড়েছে কিভাবে কেটে উদ্ধার করব সেটাই ভেবে পাচ্ছিলাম না। যদিও আব্বা ও আব্বার বন্ধুরা সবাই আসবে, তাই আমি সাহস করে মাথায় গামছাটা বেঁধে ভয়কে জয় করার জন্য কাস্তে হাতে করে নিয়ে মাঠে নেমে পড়লাম এবং ধান কাটার কাজ শুরু করে দিলাম। সামনে ভাই বাদে আব্বা ও আব্বার বন্ধুরা কিছুক্ষণের মধ্যেই চলে আসে, যার ভিডিওটা আমি করছিলাম কিন্তু ওরা একদমই বুঝতে পারছিল না। আর সবথেকে শেষের দিকে ছিল আমার আব্বা। আর আব্বারা সবাই আসতে ধান কাটা প্রায় শেষের দিকে। আর ধান কাটতে এত গরম লাগছিল যে ঘামে গোসল হয়ে যাচ্ছিল, কিন্তু কিছু করার নেই, আমাদেরকে ধানটা কেটেই যেতে হবে। আর কিছুক্ষণ কাটার পর আমাদের ধানটা অবশেষে কাটা হলো, যেটা থেকে মন এবং শরীর দুটোই শান্তি হলো। তারপর আমাদের কাটা শেষ হতে আমরা গুটি গুটি পায়ে চললাম বাড়ি। ভিডিওটা যদি ভালো লেগে থাকে একটা লাইক, কমেন্ট, শেয়ার করে দিও, যেটা তোমাদের 1 সেকেন্ডের কাজ।